তোমরা দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে চলে এসেছি আমৃতপুরে। এখানে Maa Kali music Feting চলছে, দেখতে পাচ্ছ চারটা পপেস অলরেডি উঠে গেছে ট্রলির মধ্যে, আর তিনটে উঠে গেছে, আর একটা এখনও আছে সাইডে, ফোর ফোর সেট আপ। কালকে টুসু ভাসান উপলক্ষে রোড শো আছে, কম্পিটিশন হবে না, রোড শো আছে। একটা সেট আপ থাকার কথা ছিল, সেটার এই মুহূর্তে নেই, তো একটাই আছে। তো এখানে ফিটিং চলছে এই মুহূর্তে পুরো সেট আপটা। চলো মেশিন সেট আপটা এখনও সাইডে আছে পড়ে, তো সেটা এখনও ফিটিং হয়নি। তো দেখতে পাচ্ছ মেশিন সেট আপগুলো সব পড়ে আছে, এখনও ট্রলিতে কোনো ফিটিং হয়নি। তো এলোমেলো রয়েছে মেশিনগুলো। তো দেখে এলো কী কী মেশিন আছে। মা কালীর এটিআই আছে, সি টোয়েন্টি আছে, আরও সেটা পড়ে আছে এখানে মেশিনগুলো। তো কালকে অবশ্যই ভিডিও আসবে আমার চ্যানেলে, সবাই দেখে নিও। তো আজকের মতো সেট আপ ফিটিং চলছে। তো রাত সাউন্ড চেক করতে, সাউন্ড টেস্টিং করতে রাত হবে বনে, আজকে হয়তো নাও হতে পারে। চলো কালকে তাহলে ভিডিওটা পুরো চলে আসবে, দেখে নেবে ইউটিউব।